আমি হচ্ছে পিওর বাঙালি, ভর্তা ছাড়া আমার চলেই না। শরীর খারাপ হওয়াতে যেন আরও খাবারের অনীহা এসে গিয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তবে প্রচণ্ড কাশিতে গলা টলা ভেঙে একাকার। সিমগুলো তো কালকে রাতে প্রসেস করে রেখেছিলাম, আজকে হচ্ছে বের করে জাস্ট এখন জিপলক ব্যাগে নিয়ে নিচ্ছি। আমি বেশিরভাগ সবজি একটু চেষ্টা করি যেগুলো রাখা যায় বা যেগুলো আমি পছন্দ করি সেগুলো রেখে দিতে। তো অল্প করে কিছু সিম রেখে দিয়েছি। আর এই যে ছোট ছোট একেবারে দেশি ধনিয়া পাতাটা আমার ভীষণ পছন্দ। হাইব্রিড যেটা খুব লম্বা লম্বা ওটার ফ্লেভার আমার ভাল লাগে না। তো ওই ছোটো ধনিয়া পাতা পেয়ে সেটা কিছু এনেছি। আর হচ্ছে কয়েকটা ব্রোকলি এনেছি, আমার ঘরেও দুইটা ছিল। ব্রোকলি না খুব বেশি দিন ঘরে রাখা যায় না। আনিসের তো মিষ্টি আলু খুব পছন্দ, ওর জন্য সেটাও কয়েকটা ধুয়ে চুলায় দিয়ে দিলাম। সেটাও আমার প্রতিদিনই প্রায় কিনতে হয়। ধনিয়া পাতাগুলো ওদিকে বাছছিলাম, আর এদিকে ব্রোকলিগুলো একটু সিদ্ধ করে নেবার জন্য ভালো করে কেটে ধুয়ে সেটাও প্রসেস করে নিচ্ছি। আমি সন্ধ্যার পর প্রতিদিনই এই কাজগুলো করছি এখন, না হলে আসলে দিনের বেলা সময় পাই না, আর শরীরটাও তো অনেক দিন খারাপ। তো ব্রোকলিগুলো খুব ভালোভাবে পানি ঝরিয়ে এখন হচ্ছে বড় একটা শ্রেণীতে করে এগুলা নিয়ে ফ্রিজে দিয়ে দিব। একবারে সবগুলা হয় নাই, বাকিগুলো আবার চুলাতে দিয়ে দিয়েছি। দেখেন এগুলা সেদ্ধ হবার পর কালারটা যেন মনে হচ্ছে আলাদা করে ফিল্টার দিয়েছি, অরিজিনাল থেকে আরও ভালো কালার চলে আসে সেদ্ধ হবার পর। তো এখন হচ্ছে ধনিয়া পাতাগুলো খুব ভালোভাবে বেছে ধুয়ে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। ধনিয়া পাতা আমি প্রতি বছরই ফ্রোজেন করি অল্প কিছু করে, তো কোনোভাবেই না আমার খুব বেশি মনোমতো হয় না। তো এবার আমি এইভাবে রাখবো, এটা আমি কয়েকদিন আগে একটু ট্রাই করে দেখেছি, আমার কাছে এটাই বেস্ট মনে হয়েছে। তো সেজন্য আজকে আমি আবার সেভাবে একটু বেশি করে নিয়েছি, এইভাবেই এবার ফ্রোজেন করব। ছোট ছোট করে একটু টমেটো কিউব করে দিয়েছিলাম, আর হচ্ছে একটু সরিষার তেল দিয়ে দিলাম। এটা জাস্ট চুলায় একটু নেড়ে জাস্ট পানিটা একটু শুকিয়ে যাওয়া পর্যন্ত একটু জোরে জাল দিয়ে নেড়ে নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে এগুলা আমার যে আইস বক্সে করে রেখে দেব। এটা কিন্তু আপনারা ট্রাই করে দেখতে পারেন, আমার কাছে বেটার মনে হয়েছে এই অপশনটা। ভর্তা ছাড়া তো কোনো কিছুই খেতে পারি না। দুপুরে ওরাই রান্না করেছে, আজকে দুপুরে আমি চুলার কাছে আসি নাই, একদমই আমার খেতে ভালো লাগে নাই। তো রাতের বেলা ঠিক চলে এসেছি, বেগুন পোড়াতে দিয়েছি এক চুলায়, আর এক চুলাতে হচ্ছে রসুন পোড়াতে দিয়েছি। আর তারপর সেটা হয়ে গেলে টমেটো দিয়ে দিলাম একটা ফ্রাই প্যানে। রাতের বেলা আমার একটু ভর্তা ভাতি খেতে ইচ্ছা করলো, যদিও আমার জন্য রাত আর দুপুর একই কথা, প্রত্যেক বেলাই আমার মনে হয় যে একটু মনের মতো নিজের পছন্দ মতো ভর্তা করে নিলে খেতে ভালো লাগে। দেখেন টমেটোগুলো একেবারে বারবিকিউ করে ফেলেছি, একদম পোড়া পোড়া করে করে নিলে ভিতরে রসটা শুকিয়ে যায়। তারপর এখন এটাই ভর্তা করে আমি তৃপ্তি করে ভাত খাবো। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।